আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের তারীখুল ইসলাম প্রথম খণ্ডের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই এবং বেশি বেশি আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম के साथ कुरैश के एतबार और ताल्लुकात की क्या कैफियत थी? অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশদের অবস্থা ও সুসম্পর্ক কেমন ছিল? এতেবার অর্থাৎ অবস্থা, আবার ভরসা, তাল্লুক আর তাল্লুকাত এবং সম্পর্ক, কাইফিয়ত কি, তাল্লুকাত কি কিয়া কাইফিয়ত থি, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরাইশদের অবস্থা এবং সম্পর্ক কেমন ছিল। তাল্লুকাত মানে কি? সম্পর্ক। জবাব, উত্তর, कुरैश को हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम पर इस कदर एतबार और भरोसा था, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরাইশদের এমন অবস্থা ও ভরসা ছিল। ইস কদর এতবার অর্থাৎ এমন অবস্থা, আর ভরসা থা ও ভরসা ছিল যে কে নবুয়ত কে বাদ, যে নবুয়ত লাভের পর, জব মক্কা কে কাফের, যখন মক্কার কাফেরগণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানি দুশমন বন রহে থে, অর্থাৎ মক্কার কাফেরগণ তাহার প্রাণের শত্রু হইয়া গেল। জানে দুশমন কি? প্রাণের দুশমন আর কি। হ্যাঁ, উস ওয়াক্ত ভি, উস ওয়াক্ত ভি তখনও বা সে সময়েও আপনার আপনি আমানতে, অর্থাৎ মক্কার কাফেররা নিজেদের আমানত সমূহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাস হি রাখওয়া খর রাখওয়া রাখওয়া খর মুতমাইন হতে থে, অর্থাৎ নিজেদের আমানত সমূহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রাখিয়াই তারা নিশ্চিত থাকিত। মুতমাইন হতে থে অর্থাৎ নিশ্চিত থাকিত।
এক আজীব ওয়াকিয়া হ্যায়, একটি আশ্চর্যজনক ঘটনা এই, जिससे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के और कुरैश के ताल्लुकात ताल्लुकात का अंदाजा हो सकता है। যে কুরাইশদের সঙ্গে যে এক আজীব ওয়াকিয়া হ্যায়, একটি আশ্চর্য ঘটনা, জিসসে অর্থাৎ যেই ঘটনার দ্বারায় আপনার অনুমান করা যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুরাইশদের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটুকু সুসম্পর্ক ছিল। আন্দাজা হো সকতা হ্যায় অর্থাৎ এটার অর্থ হচ্ছে অনুমান করা যায়। তো জিসসে অর্থাৎ যে ঘটনার দ্বারাতে আন্দাজা হো সকতা হ্যায় অর্থাৎ অনুমান করা যায়। একটি আশ্চর্য ঘটনা, এই ঘটনা দ্বারা আপনার আন্দাজা হো সকতা হ্যায় অর্থাৎ অনুমান করা যায় যে যে কুরাইশদের সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটুকু সুসম্পর্ক ছিল। মক্কা মে সাইলাব আয়া, মক্কা একবার বন্যা হইল। সাইলাব শব্দের অর্থ হচ্ছে বন্যা, সাইলাব শব্দের অর্থ হচ্ছে বন্যা। মক্কা মে সাইলাব আয়া, মক্কা একবার বন্যা আসলো। হ্যাঁ, জিসকে সবব সে, জিসকে সবব সে যার কারণে খানায়ে কাবা মুনহাদম হো গয়া, অর্থাৎ খানায়ে কাবা আপনার দোষিয়া গেল। মুনহাদম হো গয়া মানে দোষিয়া যাওয়া। কুরাইশ নে দুবারা তামির কা ইরাদা কিয়া, অর্থাৎ কুরাইশ গোত্রের লোকেরা পুনরায় উহা নির্মাণ করার আপনার ইচ্ছা করলেন। কুরাইশ নে দুবারা তামির কা ইরাদা কিয়া অর্থাৎ কুরাইশ এর লোকেরা পুনরায় তামির কা ইরাদা কিয়া অর্থাৎ নির্মাণ করার ইচ্ছা করলো। চুকে যেহেতু, চুকে যেহেতু ये चीज शोहरत और নামওয়ারি কি থি, যেহেতু আপনার খানায় কাবা নির্মাণ কাজে অংশগ্রহণের বিষয়টি, এটা বিষয়টির সহিত আপনার সুনাম সুখ্যাতি এটা কি জড়িত ছিল। নামওয়ারি থি, শহরত আর নামওয়ারি অর্থাৎ আপনার সুনাম সুখ্যাতি। হ্যাঁ, তামাম কবিলোं ने उसमें হিস্সা লিয়া অর্থাৎ গোত্রের লোকেরা উহাতে কি করলো, সকল গোত্রের লোকেরা উহাতে অংশগ্রহণ করিল, অর্থাৎ খানায় কাবা নির্মাণ করার কাজে। হ্যাঁ, जब हजर असवाद को दीवार में चुनने की नौबत आई, যখন হজরে আসওয়াদকে দেয়ালে স্থাপন করার বিষয়টি সামনে আসলো, और ये काम বহুত বড়ি ইজ্জত কা থা, এবং এই কাজটি অনেক বড় সম্মানজনক ছিল। ইস ওয়াজা সে, এই কারণে, হার কবিলা ওয়ালে দাওয়া করনে লাগে, প্রত্যেক কবিলা অর্থাৎ গোত্রের লোকেরা দাবি করতে লাগলো कि ये ইজ্জত হামকো মিলনি চাহিয়ে, যে এই সম্মান পাওয়ার হকদার হচ্ছে কি আমাদের, আমরা যেন এই সম্মানটা কি পাই, এটার হকদার আমরাই। উসকে মুস্তাহেক হাম হ্যাঁ, উহার হকদার আমরাই। আর ইয়ে মুআমালা ইতনা বড়হা, এবং এই বিষয়টি এত বেড়ে গেল कि বাকায়দা জঙ্গ কে লিয়ে আমদগি হোনে লাগি, যে আপনার যুদ্ধ হ্যাঁ কলহ শুরু করার জন্য কি উদ্যত হয়ে গেল, আমদগি হোনে লাগে অর্থাৎ শুরু হয়ে গেল আর কি। কুরাইশ কে নেক দিল और সঞ্জিদা আদমিयों ने, অর্থাৎ কুরাইশের নেক দিল ভালো অন্তরওয়ালা এবং সঞ্জিদা আদমিयों ने, অর্থাৎ সঞ্জিদা মানে বিচক্ষণ, হ্যাঁ বিচক্ষণ বুদ্ধিমান ব্যক্তিগণ, খুসুসান বিশেষ করে আবু উমাইয়া ইবনে মুগীরা ने जब सब में जो सब में বুড়হাতা, বিশেষ করে আবু উমাইয়া ইবনে মুগীরা যে নাকি সকলের মধ্যে কি ছিল, বয়োবৃদ্ধ ছিল, বয়স্ক ছিল। হ্যাঁ, চাহা অর্থাৎ কুরাইশের নেক দিলওয়ালা লোকেরা এবং বিচক্ষণ মানুষেরা হ্যাঁ তারা চাইলো কি ইয়ে মুআমেলা নরমি সে তয় হো যায়, যাতে করে এই বিষয়টি হ্যাঁ নরমের সাথে এটা যেন কি হয়ে যায়, অর্থাৎ ঝগড়া বিবাদ এগুলো ছাড়া যেন এই কাজটা কি হয়ে যায়। আর আপস মে খুন বহনে কি নৌবাত না আয়ে, এবং পরস্পরের মধ্যে যেন আহ খুনাখুনির বিষয়টি যেন সামনে না আসে। চুনাঞ্চে সুতরাং মশওয়ারা के लिए खाना काबा के इहाता में जिसको आजकल मस्जिद हराम कहते हैं, সুতরাং মশওয়ারা করার জন্য খানায় কাবার ইহাতা মে অর্থাৎ যেটাকে আজকাল মসজিদ হারাম বলা হয়, এহাতা। এই মসজিদে হারামে জমা হুই অর্থাৎ একত্রিত হলেন। আর ঘোর ওয়া ফিকির কে বাদ, এবং চিন্তা ফিকির করার পর ইয়ে তয় হুয়া, ইহা আপনার কি হলো, নির্ধারণ হলো कि जो शख्स सबसे पहले मस्जिद के इस दरवाजा में दाखिल हो, যে যে ব্যক্তি সকলের পূর্বে মসজিদের এই দরওয়াজা দিয়ে প্রবেশ করবে আগামীকাল আর কি সকালবেলা, হ্যাঁ, ও ইস মুআমালা কা ফয়সালা করেগা, সে এই বিষয়টার ফয়সালা করবে, অর্থাৎ খানায় কাবা কে নির্মাণ করবে, হজরে আসওয়াদ কে স্থাপন করবে, এই এই বিষয়টার ফয়সালা ওই ব্যক্তি করবে যে সর্বপ্রথম মসজিদের এই দরজা দিয়ে কি আগামীকাল, আগামীকাল এটা এখানে নেই, তবে আগামীকালই হয়েছিল, হ্যাঁ। তাহলে যে ব্যক্তি এই মসজিদের দরওয়াজা দিয়ে এই মসজিদের এই দরজা দিয়ে প্রবেশ করবে সেই এই বিষয়টার ফয়সালা করবে। हुस्न इत्तेफाक हुस्न इत्तेफाक से मजमा की नज़र सबसे पहले जिस पर पड़ी वो सरवार आलम सल्लल्लाहु अलैहि वसल्लम का চেহারায়ে আনওয়ার থা। অর্থাৎ ঘটনাক্রমে মজমা কি নজর অর্থাৎ সমস্ত মানুষের দৃষ্টি সর্বপ্রথম যার উপর পড়েছিল তিনি হচ্ছেন কি সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায়ে আনওয়ার তা, অর্থাৎ উজ্জ্বল চেহারা ছিল আর কি। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ওই মসজিদের দরজা দিয়ে তিনি প্রবেশ করেছিলেন। সব খুশ হুকর বল উঠে, সকলেই আনন্দিত হয়ে বলে উঠল, ইয়ে আমিন হে, এ হচ্ছে কি আমিন, বিশ্বস্ত, সাদেক হে, সত্যবাদী, আরব কে বেহতরিন শখস হে, আরবের উত্তম ব্যক্তি, খুব তশরিফ লায়ে, বেহতরিন ফয়সালা यही ফরমা সকতে হ্যাঁ, ভালো অর্থাৎ তাশরিফ লাই অর্থাৎ তাশরিফ আনলেন, বেহতরিন ফয়সালা উত্তম ফয়সালা यही ফরমা সকতে হ্যাঁ, ইনি কি বলতে পারেন বা উত্তম ফয়সালা ইনি কি করতে পারেন। চুনাঞ্চে সুতরাং এইসা হি হুয়া এরকমই হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে মুআমালা পেশ কিয়া গিয়া, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিষয়টি কি করা হলো, উল্লেখ করা হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ने चादर फैला कर हजर असवाद को अपने दस्त मुबारक से चादर में राख दिया, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর বিছিয়ে, ফেলা কর অর্থাৎ বিছিয়ে হজরে আসওয়াদকে নিজ বরকতময় হাত দ্বারা চাদরের মধ্যে কি রাখলেন। আওর ফরমায়া এবং বললেন, হার কবিলা কে মুনতাখাব মুনতাখাব আদমি, প্রত্যেক গোত্রের নির্বাচিত ব্যক্তি, মুনতাখাব আদমি মানে কি নির্বাচিত ব্যক্তি, চাদর কো উঠাইয়ে, অর্থাৎ চাদরের কিনারা ধরে যেন কি উঠায়। জব হজরে আসওয়াদ বুনিয়াদ তক পৌঁছ গয়া, যখন হজরে আসওয়াদ স্থাপনের জায়গায় পৌঁছে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে আপনি দস্ত মুবারক সে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ বরকতময় হাত দ্বারা উসকো উঠা কর, ওই হজরে আসওয়াদকে উঠিয়ে দিওয়ার মে নসব ফরমা দিয়া, অর্থাৎ দেওয়ালে আপনার স্থাপন করে দিলেন। সওয়াল প্রশ্ন, জব ইয়ে ওয়াকিয়া হুয়া, যখন এই ঘটনাটি হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উমর কিয়া থি, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত ছিল? জবাব উত্তর পঁয়ত্রিশ সাল, অর্থাৎ পঁয়ত্রিশ বছর। ইনশাআল্লাহ পরবর্তীতে রিসালাত, নবুয়ত, রসুল কি তারিফ আর জরুরত এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।